শূন্য হয়ে গেছে বলে তাদেরকে যারা প্যাক দিচ্ছেন তাদের জ্ঞাতার্থে একটু বলি, 2004 সালে তৃণমূল কংগ্রেসের কজন জিতেছিলেন লোকসভা আসনে? আজকে মীনাক্ষী মুখোপাধ্যায়ের মধ্যে CPIM সেই রকম একজন নেত্রীকে খুঁজে পেয়েছে, এতে কোনো সন্দেহ নেই। অতএব আমি চাইব মীনাক্ষীর মতো একটি সম্ভাবনা নষ্ট না হয়ে যায়। যেখানে মীনাক্ষীর বক্তৃতা আছে, আমি ওর বক্তব্য শুনবই শুনব। এই মুহূর্তে মীনাক্ষী আমার সবচেয়ে পছন্দের।
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চিতভাবে এক বাক্যে সবাই স্বীকার করবেন যে বাংলার এই সাংবাদিকতার ইতিহাসে সুমন চট্টোপাধ্যায় একটা বড় নাম, এবং আমি মনে করি যে 1 থেকে 5 পর্যন্ত যদি গোনা হয় তাহলে 1, 2, 3-এ এই সুমন চট্টোপাধ্যায়ের নাম অবশ্যই থাকবে। বিরাট বিরাট রাজনৈতিক ব্যক্তিত্বদের সম্মুখীন হয়েছেন, তাদের সাক্ষাৎকার নিয়েছেন এবং সবাইকে বেশ চাঁচা ছোলা ভাষায় যখন যেটা তার মনে হয়েছে উপযুক্ত সেই ভাষাতেই তাকে আক্রমণ করেছে, বলতে এতটুকু দ্বিধা করেননি। না, একথা স্মরণকালে হয়তো কেউ বলতে পারবেন না যে CPIM এ প্রতি তার বায়াসনেস ছিল। 34 বছর দীর্ঘ যে রাজত্ব করেছে CPIM, সেখানে সমালোচনায় বিদ্ধ করেছেন এই বর্ষিয়ান সাংবাদিক। কিন্তু এই বর্ষিয়ান সাংবাদিক কিন্তু বলতে বাধ্য হয়েছেন, সমর্থন করতে বাধ্য হয়েছেন এবং প্রকারান্তরে 2026-এর নির্বাচনে বামেদের সম্ভাবনাকে কিভাবে উস্কে দিয়েছেন সেটা তার বক্তব্যের মধ্য দিয়েই শোনাবো। হয়তো অনেকের অবিশ্বাস্য লাগবে, কিন্তু বামেদের যে ছাত্র যুব এই তরুণ ব্রিগেড যেভাবে তাদের আন্দোলনের মাত্রা বাড়াচ্ছে এবং তাদের মধ্য থেকে তিনি একটা মুখকে নিশ্চিতভাবে প্রাধান্য দিয়েছেন, বেছে নিয়েছেন, মীনাক্ষী মুখার্জির কথা। দেখুন, বামেদের রাজনীতিতে কেউ সচেতনভাবে মুখকে প্রাধান্য দেয় না, কিন্তু বামেরা এটা অস্বীকার করে ঠিকই। লেনিন লেনিন হয়েছে এই কমিউনিস্ট আন্দোলনের মধ্য দিয়ে, মার্কস মার্কস হয়েছে, এঙ্গেলস এঙ্গেলস হয়েছে, মাও সেতুং। আমাদের পশ্চিমবাংলার রাজনীতিতে কখনো জ্যোতি বসু, কখনো বুদ্ধদেব ভট্টাচার্য, কখনো সুভাষ চক্রবর্তী, কখনো গৌতম দেব। সুতরাং এই নামগুলো তারা প্রজেক্ট করেনি, জনগণের মধ্য থেকে এসেছে। ঠিক সেই রকমই একটা নাম মীনাক্ষী মুখার্জি, তার প্রতি যেন একটু বায়াসনেস দেখিয়েছেন এই বর্ষিয়ান সাংবাদিক, তিনি স্বীকারও করেছেন। এবং তার মূলে বেশ কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো তার মুখ থেকেই আমরা শুনলে নিশ্চিতভাবে আরো ভালো লাগবে। কারণ একজন প্রথিতযশা সাংবাদিক তিনি যখন এদেরকে প্রমোট করছে এবং বলছেন যে এরা যদি CPIM এর দায়িত্বটা নেয় তাহলে শূন্য CPIM বলে যে কটাক্ষ করছে সেটার বিরোধিতা করছে এবং খেলাটা ভালো জমবে, এই শব্দবন্ধতেই তিনি কিন্তু সেখানে তার মতামত প্রকাশ করছেন। আমি আর কথা বাড়াবো না, আপনারা শুনুন মাননীয় সাংবাদিক তিনি কি বলছেন। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।